বন্দে মাতরম, বিজেপি জিন্দাবাদ, শান্তনু দাস স্বাগতম, স্বাগতম স্বাগতম, শান্তনু দাস স্বাগতম, স্বাগতম স্বাগতম, শান্তনু দাস স্বাগতম, স্বাগতম স্বাগতম, শান্তনু দাস স্বাগতম, স্বাগতম স্বাগতম।
শুরু করলেন কি উদ্দেশ্যে এবং কি বলবেন?
দেখুন, মোদি মাননীয় প্রধানমন্ত্রীজির যে ইচ্ছা যে মোদি সংকল্প যাত্রা, সেই যাত্রা যাতে সার্থক হয়, ঠিক আছে, এবং তার সেই কর্মকাণ্ড যাতে অটুট থাকে, সেই সরকার বারবার আসুক, সেটাই আমাদের প্রত্যাশা, ঠিক আছে। এবং সেই প্রত্যাশা অনুসারে আমরা তাকে এবং তার কর্মকাণ্ডকে স্মরণ করে তাকে আজকে আমরা এখানে দেওয়াল লিখনের বিষয়টা করছি।
আরো একবার মোদি সরকার, কিন্তু আরো একবার কি Shantanu Thakur হচ্ছে?
না, সেটা পরের কথা, এটা দল ডিসিশন নেবে। Shantanu Thakur ডিসিশন কখনো নিতে পারে না কোনো জিনিসের। দল ডিসিশন নিলে অবশ্যই গ্রহণ করব এবং সেইভাবে লড়ব, সেটা আলাদা কথা। কিন্তু মোদিজির যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডকে তুলে ধরাই আমাদের কাজ। আমরা কার্যকর্তা হিসেবে সেই কাজটা আজকে করলাম।
আজকে
শান্তনু, সামনেই তো লোকসভা নির্বাচন, প্রায় ঘন্টা বাজতে যাচ্ছে লোকসভা নির্বাচন, তার আগেই এই যে দেয়াল লিখন, মানে এটা কি আগামী লোকসভা ভোটকে সামনে রেখেই বলা যেতে পারে?
দেয়াল লিখন মানুষ কেন করে? কমন সেন্স এবং সিম্পল চিন্তাভাবনা যদি করি তাহলে অবশ্যই আমি সে কথাটা বলে নিলাম যে বারবার মোদি সরকার আমরা কেন চাইছি, তার কর্মকাণ্ডকেই জাগিয়ে রাখার জন্য। তো এক প্রকার তাই।
আজকের থেকে আজকের থেকে কি নির্বাচনী প্রচার শুরু করে দিলেন মোটামুটি দেওয়াল
সারা বছর
আর নির্বাচনী প্রচার এটাকে বলা চলে না ঠিক, এটা মোদিজির জাগরণ বাড়ানো, মোদিজির কর্মকাণ্ডের ধারাকে বাড়ানো।
লেখন?
নির্বাচনী প্রচার তো চলছে শুধু আজকে থেকে কেন, একদম সেই যবে থেকে জিতেছি তবে থেকেই নির্বাচনী প্রচার চলছে। আমাদের কর্মকাণ্ড আপনারা নিশ্চয়ই ফলো করেছেন, সব জায়গায় আপনারা দেখছেন যে কীভাবে ভারতীয় জনতা পার্টি ডেভেলপমেন্ট করে চলেছে সব জায়গাতে, ভারতীয় জনতা পার্টির সরকার, বিশেষ করে আমার লোকসভাতে কেন্দ্রীয় সরকারের যে সমস্ত প্রকল্পগুলো এসছে, সেটা আমি মনে করি পশ্চিমবঙ্গের সবচাইতে বেশি যদি কেন্দ্রীয় অর্থ যদি বরাদ্দ হয়ে থাকে বা ডেভেলপমেন্টের ক্ষেত্রে, সেটা আমার লোকসভাতে, আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো।
শান্তনুবাবু, आज ये जे वॉल पेंटिंग हुआ है, देयाल लिखन हुआ है, इसका वजह क्या है, आप थोड़ा बताएं।
इसका वजह है बार बार मोदी जी आए और भारत को डेवलपमेंट करे, भारत का इंफ्रास्ट्रक्चर डेवलप करे, भारत का जो आ, पिछले पैंसठ सालों से जो ना हुआ काम जो हो रहा है अभी, वो आगे बढ़े, इसीलिए हम लोग चाहते हैं मोदी जी बार बार आए। और वही हम लोगों ने वॉल पे वही लिखे हैं कि बार बार मोदी सरकार।
শান্তনুবাবু, আর একটা প্রশ্ন একটু প্রাসঙ্গিকভাবে এসেই যায় ডায়মন্ড হারবারে, যে সিএএ লাগুর ব্যাপারে পরবর্তী মানে কি বলবেন আজকে? সে
ওটা অ্যাকচুয়ালি স্লিপ অফ টাং ছিল, যেটাকে বলা হয়। ওটা বলতে চাইছিলাম যে এক সপ্তাহের মধ্যে গ্যারান্টি এটাই দিতে চাইছি যে আমাদের যে সেন্ট্রালে আমাদের যে মাননীয় অমিত শাহজির যে দপ্তর, সেই দপ্তরের যে রুলিং প্রসিজিওর আছে সেটা কমপ্লিট হতে যাচ্ছে এবং আগামী কয়েক মাসের মধ্যেই সিএ ইমপ্লিমেন্ট হবে। সেটা আমার হয়ে গেছে উল্টো কথা, মানে সেটা হয়ে গেছে।
রুল ফর্ম কি হয়েছে আজকে? এক সপ্তাহ হচ্ছে আপনার,
হ্যাঁ, রুল হ্যাঁ রুল ফর্ম প্রায় কমপ্লিট হয়ে গেছে।
এখনো কমপ্লিট হয়নি সম্পূর্ণ।
এটা তো দপ্তর ভালো বলতে পারবে, আমার কাছে যতটুকু জানকারি ছিল হয়ে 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 যাওয়ার কথা ছিল এক সপ্তাহের মধ্যে। ঠিক আছে।
দাদা এইবারে একটু বললে হতো না মোদি সরকার লেখাটা, মোদি সরকার লেখাটা একটু এই এটা কই?
আজকে এখানে কাদের পিকনিক?
ভারতীয় জনতা পার্টির মণ্ডলের তরফ থেকে মণ্ডল সভাপতি আছে, প্রত্যেক বছরই পিকনিক করে, এবারও করেছে। জনজোয়ার দেখছেন, সব কর্মীরা উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পিকনিক করছে।
ভারত
পিকনিকের কোনো উপলক্ষ হয় নাকি? পিকনিক পিকনিক
প্রতি বছরই করা হয়।
প্রত্যেক বছরই মণ্ডল সভাপতি করেন তিনি।
এই যে যে বিজেপির মধ্যে যে পিকনিক পলিটিক্স, এটা Shantanu Thakur ই প্রথম নিয়ে এসছে এবং সেটা আবারও বনগাঁ লোকসভায় দেখা যাচ্ছে। এখানে কি বিধায়ক
দেখুন, পলিটিক্সের কিছু নেই। এখানে বিধায়ক এসেছিলেন, এই দক্ষিণের বিধায়ক এসেছিলেন, স্বপনদাও এসেছিলেন এখানে, একটু আগেই চলে গেছেন উনি, আসলেই দেখতে পেতেন, আপনারা তখন আসেননি। পিকনিক কর্মীদের নিয়ে সারা বছর কর্মীরা খাটে, একদম সারা বছর কর্মীরা খাটে, তারা একটা দিন তো তারা আনন্দ উপভোগ করবে, তার জন্য পিকনিকটা করার মণ্ডল সভাপতিকে ধন্যবাদ জানাবো, যার নেতৃত্বে প্রত্যেক বছর এখানে পিকনিকটা হয়।
উজ্জীবিত করার জন্য আজকে মোটামুটি আনন্দ।
দেখুন, পিকনিক মানেই তো বোঝেন খাওয়া দাওয়া, গল্প গুজব। আজকে পার্টি পলিটিক্স ভুলে সব খাওয়া দাওয়া, গল্প গুজব এবং স্পিরিট
এক মিনিট, এক মিনিট, নাচও হবে।
স্পিরিট।
হ্যাঁ, দেখলাম পিকনিকে পিকনিকে জয়েন করেছেন, এটা কি আবারও সেই পিকনিক পলিটিক্স?
হ্যাঁ, না, পিকনিক পলিটিক্স কোথায়? ভারতীয় জনতা পার্টির যারা আমাদের কার্যকর্তারা আছে স্বতঃস্ফূর্তভাবে পিকনিক করেছে, তাদের ভিতরে আসাটাই কাম্য।
বিজেপির মধ্যে যে পিকনিক পলিটিক্সের কথাটা উঠেছে সেটা Shantanu Thakur ই প্রথম শুরু করেছিল এবং লোকসভা নির্বাচন সামনে, সেক্ষেত্রে কি মানে আবারও
আর তো সে আরও পিকনিক হবে, কয়েকশো পিকনিক হবে সামনে, পুরো লোকসভা নিয়ে পিকনিক হবে, পুরো লোকসভা নিয়ে পিকনিক হবে, গঙ্গার উপরে পিকনিক হবে, সে সমস্ত হতে যাচ্ছে আগামীতে।
মানে আবারও পিকনিক পলিটিক্স? বিধায়কদের বিধায়কদের আমন্ত্রণ কি জানানো আছে এখানে?
সব বিধায়কদের আমন্ত্রণ জানানো হয়েছে, বিধায়করা হাজিরও আছে কেউ কেউ এখানে।
বিধায়ক ঠিক।
ঠিক আছে, ঠিক।
এগুলোর কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। এসব একটা বনভোজন, একটা আনন্দ ফুর্তির মধ্য দিয়ে আছেন, মানুষের সঙ্গে তো নেই। তৃণমূল কংগ্রেস মানুষের সঙ্গে রয়েছেন, মানুষের পাশে রয়েছেন, মানুষের উন্নয়ন পৌঁছে দিচ্ছেন, আর ওরা আনন্দে আত্মপ্রকাশ করছেন, পিকনিক করছেন। অনেক গরিব মানুষ আছেন যাদেরকে আজকে তারা আবাস যোজনা থেকে বঞ্চিত করেছেন, একশো দিনের কাজের টাকা থেকে বঞ্চিত করেছেন, তারা আবার কিসের পিকনিক করেন? মানুষ এগুলো ক্ষমা করবে না, ঠিক সময় জবাব দিয়ে দেবে মানুষ।
পিকনিকটাকে তারা প্রচারের হাতিয়ার করছে, এটা।
পিকনিক ওদের মধ্যে আর কিছু তো নেই, ওদের কথা কেউ শুনছে না, জনগণের কাছে ওরা পৌঁছতে পারছে না, অতএব মানুষ ওদের প্রত্যাখ্যান করেছেন। পঞ্চায়েত এবং পৌরসভায় প্রমাণ করে দিয়েছেন এবং আগামী লোকসভায় প্রমাণ করবেন। অতএব মানুষের কাছে যাওয়ার যাদের অধিকার নেই, কিছু বলার নেই, মানুষের সাথে ওরা যে বেইমানি করেছেন, প্রবঞ্চনা করেছেন, তার জবাব আগামীতে দেবেন। তাই মানুষের সঙ্গে যেতে না পেরে তাই নিজেরাই আনন্দ প্রকাশ করছেন।